আমেনা, আমি কাজে বের হচ্ছি।
আচ্ছা যাও, ঘরে কোনো খাবার নাই, আসার সময় বাজার করে নিয়ে আইসো। আর যদি পারো মাংস নিয়ে আইসো, ছেলেটা মাংস খেতে চেয়েছে।
দেখি মালিক টাকা দেয় কিনা, যদি দেয় তাহলে নিয়ে আসবো। আমারও যে খুব কষ্ট হয় এভাবে দিন পার করতে। আচ্ছা তাহলে বকেয়া মজুরি যদি দিয়ে দিতেন তাহলে ভালো হতো। ঘরে কোনো বাজার নেই, ছেলেটাও মাংস খেতে চেয়েছে।
কপালে ভাত জুটে না, আবার মাংস খাবে। উফ, তোদের মতো শ্রমিকদের যন্ত্রণায় আর বাঁচি না। কাজের কোনো খোঁজ নাই, শুধু টাকা আর টাকা করে পাগল করে দেয়। ধর আজকের এই মজুরি নিয়ে যা, আর বকেয়া মজুরি সামনের সপ্তাহে নিস।
জি হুজুর, আসসালামু আলাইকুম। ভাই, আমাকে 2 কেজি চাল, 1 কেজি তেল, 1 কেজি আলু আর হাফ কেজি ডাল দেন তো।
এই নেন ভাই,
কয় টাকা হয়েছে ভাই?
190 টাকা। আর কিছু লাগবে ভাই?
না ভাই, আর কিছু লাগবে না। আমেনা, বাজারটা ধরো।
হ্যাঁ গো, তোমাকে না মাংস আনতে বলেছিলাম, আনো নাই?
না, যা টাকা পেয়েছিলাম তা দিয়ে বাজার করেছি, আর টাকা ছিল না, তাই কিনতে পারিনি।
আচ্ছা, মাংস লাগবে না, সারাদিন অনেক কাজ করছো, যাও এখন হাত মুখ ধুয়ে আসো।
মা, মা, মাংস কোথায়? আমি মাংস খাবো। তুমি বলেছিলে সন্ধ্যায় মাংস রান্না করবে।
আচ্ছা বাবা, আজকের মতো খাও। তোমার বাবা মাংস আনতে পারে নাই, তোমার বাবাকে বলবো তোমার জন্য যেন মাংস আনে।
মা, মা, বিরিয়ানির ঘ্রাণ আসতেছে। ওরা কি প্রতিদিন বিরিয়ানি খায় মা? ও মা, মা, বাবাকে বলো না বাবা যেন কালকে বিরিয়ানি কিনে আনে।
আচ্ছা বাবা, এখন খাও। তোমার বাবাকে বলবো কাল যেন তোমার জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসে।
আচ্ছা বাবা, এখন খাও, আগামীকাল কাজ থেকে তাড়াতাড়ি ফিরে আসব। আমি তোমাকে নিয়ে বিরিয়ানি কিনে নিয়ে আসব। এখন খাও আমার লক্ষ্মী বাবা।
রফিক, এই নাও তোমার মজুরি, বকেয়া সহ দিয়ে দিলাম। যাও, তোমার ছেলের জন্য মাংস কিনে নিয়ে যাও, ভালো করে বাজার করো।
হুজুর, আপনি সব টাকা দিয়ে দিলেন?
হ্যাঁ রফিক, গতকালকের ব্যবহারের জন্য আমি সত্যি লজ্জিত। তোমরা শ্রমিক হলেও তোমরা তো মানুষ। গতদিন তোমার সাথে এমন ব্যবহার করা আমার উচিত হয় নাই। তোমাদেরও তো ভালো মন্দ খাওয়ার অধিকার আছে।
জি হুজুর, আজ তাহলে আমি যাই। আমার ছেলে বিরিয়ানি খেতে চেয়েছে, আমি ওকে নিয়ে বিরিয়ানি কিনতে যাব।
আচ্ছা রফিক, তাহলে তুমি যাও।
অনেক অনেক, কোথায় বাবা? বিরিয়ানি খাবি না? চল বিরিয়ানি কিনতে যাই।
সত্যি বাবা, আমরা বিরিয়ানি কিনতে যাব? চলো চলো, তাড়াতাড়ি চলো। কি মজা, আজকে আমরা বিরিয়ানি খাবো।
ভাই, বিরিয়ানি দেন তো।
বিরিয়ানি আর শেষ।
ভাই, পাতিল ভালো করে দেখেন না, আমাকে একটু দিতে পারেন কিনা। আমার ছেলে খুব বায়না ধরেছে, সে বিরিয়ানি খাবে।
ভাই, বললাম তো বিরিয়ানি শেষ, পাতিল দেখার লাভ আছে? যান, আগামীকাল আসুন।
বাবা চল, তোর কপালটাই খারাপ, তোর কপালে আর বিরিয়ানি জুটলো না। গরিবের শখ আহ্লাদ সহজে মিটে না রে বাবা, চল বাড়ি ফিরে যাই।
বাবা, তুমি আমাকে আজকে বিরিয়ানি কিনে দিলে না।
তাড়াতাড়ি বাসায় চলো।
বিরিয়ানি এটা আমার জন্য? হ্যাঁ, তোমার জন্য।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।